থামিয়ে পড়ে নিও, ঠিক আছে?
এই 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 দাঁড়াও, মানে খুশি মানে কিসের খুশি? আবার পেটের মধ্যে হাত ফাত বোলাচ্ছ কেন? তোমার সুখের মধ্যে খুশি মিলেছিল নাকি পাতলা পায়খানা, ওটা আগে আমাদের ক্লিয়ার করে বলো।
কেন বলবো না?
ছাপলি ভাই, তুমি গাড়ি কিনছো?
না, গাড়ি কিনিনি, বাবার বি বিড়ির প্যাকেট কিনেছি।
তাহলে দু
দেখেও ভাল লাগে যে কত নিব্বি আমার জন্য চিন্তা ভাবনা করে।
তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
আর বাইগান।
চারিদিকে শুধু এখন বিয়ে নিয়ে মাতামাতি, এদিকে শ্রীময়ী আন্টি খেয়ে নিল কাঞ্চন কাকার দিব্যি। বিয়ে যখন হয়ে গেছে আর পরের ছেলে অন্নপ্রাশন হবে, তার আগে তোমরা দেখে নাও কয়েকটা অ্যাবনর্মাল নিব্বি। রাজ্য আমার বিদেশ হবে সরকার থেকে দিয়েছিল অনেক বড় বড় ভাষণ, চলো সেটা যখন হয়নি তাহলে আমরাই এবার পরিষ্কার করি। মানে আজকের এপিসোডের নাম NIBBI NISKASHON। হ্যালো মিষ্টি বন্ধু যান বান্ধবী, চলো একটা ব্র্যান্ড নিউ ভিডিও, তাহলে সুইচার রান্নাবাগে ভাট কানে কিছু না হেডফোন আজকে ভিডিও শুরু হচ্ছে, let's start.
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা। থুতু দিয়ে মারো গুতা।
বালের কথা, থুতু দিয়ে মারবো গুতা, তবে তার আগে ইয়ে হামকো বাতাও তোমারা মুহ পে কিসনে মুতা। না মানে নইলে এত সুন্দর সুন্দর মাথা দিয়ে বুদ্ধি আর কন্টেন্ট তো বেরোবে না। তাহলে যদি এই কথাটাই বোঝাতে যেত যে সূচের মধ্যে সুতো পরানো হচ্ছে থুতু লাগিয়ে, তাহলে এরকম লাস্টে এরকম করে উঠলে কেন ভিডিও শেষে?
মানুষের সময় দেখে কখনো মানুষকে জাজ করো না।
লজ্জা লাগে।
এই একটা মেয়ে হয়েছে ভাই, মানে কোনো কিছু যদি অরিজিনাল কোনো মিনিং থাকে সেই মিনিংটাকে এমন ভাবে থার্ড মিনিং বানিয়ে দেবে সেই মিনিংটাকেও মিনিংলেস মনে হবে। এইগুলি হচ্ছে নিব্বি সম্প্রদায়ের একটা বড় বড় মাথা, যাদের জন্য তৈরি হচ্ছে এই সব জিনিস।
ছাপলি ভাই, তুমি গাড়ি কিনছো?
ছাপলি ভাই, তুমি গাড়ি কিনছো? ভদ্রভাবে কথা বলতে পারিস না তোরা, এগুলো কি মানে কোন স্কুলে শেখায় তোদের এইসব?
তুমি যে আমালে গালিগুলো ঘুরতে নিয়ে গেলে না?
কিসে করে ঘুরতে যাবে? গালি করে? গালি তোমার মুখের মধ্যে বালি, তারপরে স্টোন চিপ আর সিমেন্ট ঢুকিয়ে চামচ দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে পাশে ফ্ল্যাট তৈরি হচ্ছে ওখানে গিয়ে দিয়ে আসবো। তোদের মতো নিব্বিকে যদি ভুল করে আমার গাড়িতে তুলে ফেলি না, তাহলে দেখবি গাড়ির চাকা এরকম গোল থেকে এরকম এরকম হয়ে গেছে, তখন দেখবি গাড়ি এরম এরম করে চলছে।
সঠিক বলেছেন।
জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন যে বুঝবে, বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না।
ওই তো পেছনে দেখো বুঝছে, বোঝাচ্ছে, ছেড়ে যাচ্ছে না কিন্তু এখন। এদিকে হয়তো বাড়ি ছেড়ে চলে এসেছে, বাড়িতে হয়তো বলেছে যে আমি পড়তে যাচ্ছি, আজকে আমাদের এক্সট্রা ক্লাস আছে, স্যার একটু এক্সট্রা পড়াবে।
আজকে আমি স্মার্ট দাদার সাথে কেটিএম এ চড়বো।
এত সুন্দর একটা মোটিভেশন ভিডিও বানিয়েছো, তারপরে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড বেছে নিয়েছো, তাই জন্য তোমাকে সরকার থেকে তো পুরস্কার দেবে না, তাই আমি পুরস্কার দিচ্ছি সিল করা একটা বাংলার বোতল, এই নাও নিয়ে যাও।
তাহলে দু
আমাকে দিনের পর দিন ঠকিয়ে যে মানুষটা অন্য কারো হয়ে গেল, আমি তাকে অভিশাপ দিলাম।
অভিশাপ দেওয়ার আগে তোমার গলার মধ্যে যে ব্ল্যাক হাম্বা সাপে কামড়েছে ওইটাকে রিকভার করো, তারপর না অভিশাপটা দিও। দেখে তো মনে হচ্ছে গলার মধ্যে যে দুখানা রেভিনিউ স্ট্যাম্প বসেছে ওগুলো নকল, মানে তুমি নিজে থেকে লিপস্টিক লাগিয়ে বানিয়েছো, নইলে কারোর বিচি পাড়ি দিলে কেউ এরকম ভাবে নৃশংসভাবে কামড়াবে।
আমি তাকে অভিশাপ দিলাম, সে মানুষটা চিরসুখী হোক।
ওরে আমার গরিবের চন্দ্রমুখী বাবুকে আবার অভিশাপ দিচ্ছে, বাবু তুমি চিরকাল থেকো সুখী। তাহলে তুমি কেন এত দুঃখী? তোমায় কি কামড়ে দিয়ে পালিয়ে গেছে নাকি কন্যাশ্রীর টাকা মেরে দিয়েছে?
আমায় বললেও আমি করব না।
শালা এই বয়সে এরা সবকিছু পেয়ে যাচ্ছে, মানে দুঃখ সুখ, মানে সুখ আবার এরকম সেরকম সুখ না, ওরকম সুখ। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো, এখনো বোধহয় ডাইপারটা মাই চেঞ্জ করে দেয়, কিন্তু এদের নাকি আবার পেটে হাত দিয়ে সুখ পালন করতে হচ্ছে। শুধু আমার ভাইদের জন্য বলছি, এই খুশিতে চলো তুমি আর আমি বিচিতে হাত রেখে নীরবতা পালন করি। ঠিক এরকম বয়সে আমাদের সুখের মধ্যে খুশি আর মুখের মধ্যে হাসি কি কারণে থাকতো বলতো? যদি আমাদের বাড়ি দিয়ে খুচরো পয়সা দিত বা রাস্তা দিয়ে দু টাকা কুড়িয়ে পেতাম, লুজ কুরকুরে কিনে খাওয়া বলে এত খুশি হতাম। আর এখন দেখো খুশি পালন করছে কিভাবে, প্রেগা নিউজ কিনে।
আমি তাকে অভিশাপ দিলাম।
এই যে পেটে হাত রেখেছিস যাতে দশ দিন তোর পাতলা পায়খানা থাকে, দশ দিন যাতে পেট দিয়ে হাত না সরাতে পারিস।
আমি নির্দোষ।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
ছি শালা, পেছন দিয়ে হাতটা ধুয়েছিলি যেরকম করে মুখে ঢুকিয়ে নিলি।
না।
পড়তে বসার কথা ভাবলে তোমার মাথা ব্যথা হয়ে যায়, কারণ বই খুলে যখন তুমি পড়ো তোমার চোখের মধ্যে প্রেসার পড়ে। তাহলে অন্য কারোর কথা ভাবলে তোমার হাত কেন ব্যথা হয়? কিসে প্রেসার পড়ে?
প্যারি সমাজ গই।
কেন অন্য কারোর কথা মনে পড়লে কি তুমি নাড়তে শুরু করো, মানে খুন্তি ধরে নাড়তে শুরু করো যে তোমার হাত ব্যথা হয়ে যায়? হাতটা ওইভাবে ব্যথা না করে একটু পেন্সিল পেন ধরে ব্যথা করো, তাহলে ভবিষ্যতে উন্নতি হবে। এরা নাকি হচ্ছে আবার ইনস্টাগ্রামের বড় বড় সব রিলস স্টার, মানে কন্টেন্টের ছিঁড়ে দেখো আমাদের ড্রেন ওর থেকে পরিষ্কার। সস্তার পাবলিসিটিটাকেই বলে, মানে মানুষ যখন ভালো কাজ করে উঠতে না পারে নোংরামি আরম্ভ করে দেয়, আর নোংরামি করলে মানুষ তাড়াতাড়ি উঠে যায়। তবে উঠে যাওয়া মানে ওপরে উঠে যাওয়ার কথা বলিনি, কারণ এখন ওপরে উঠলেও শান্তি নেই। ক্রিয়েটিভিটির লেভেলটা লক্ষ্য করেছো? পাশে দুজন কাঁদছে, একজন হয়ে গেছে, আর এদিকে বলছে তাড়াতাড়ি কর না, সেখানেও মামুনি চলে গেছে রিলস বানাতে, তাড়াতাড়ি কর না, মানে সেখানেও তারা, মানে তাড়াতাড়ি কি করবে, দেহটাকে দাহ করবে। একজন আর তোমাদের মধ্যে নেই, সেখানেও তোমার ভালোবাসার ঝর্ণা যাচ্ছে আর ফষ্টি নষ্টি করতে ইচ্ছা করছে, ফষ্টি নষ্টি তোমায় করাচ্ছে। রাত্রিবেলা ঘুমাও, খাটের নিচ থেকে বেরিয়ে এসে তোমার মিষ্টি জিনিস খাওয়াবে না, নোনতা জিনিসটাই খাইয়ে দেবে। এবার নোনতা কোন জিনিস হতে পারে সেটা বুঝে নাও। দেখে তো আমার একদমই মনে হচ্ছে না যে কাকারা সত্যি সত্যি পটল তুলেছে, এটা শুধুমাত্র কন্টেন্টের জন্যই করা হয়েছে, মানে ক্রিয়েটিভিটি লেভেল আছে একটা। তবে যাই হোক, এই ভিডিওটা দেখার পর যদি তোমার পটল উঠে না থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নিয়ে থাকো তাহলে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিতে, পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।